আগামী ষোলোই নভেম্বর এবং সতেরোই নভেম্বর সারা দেশে কমপ্লিট শাটডাউন কর্মসূচি পালিত হবে। মাননীয় নেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই বাংলাদেশের গণমানুষের একক নেতা এবং বাংলাদেশের গণ আঠারো কোটি মানুষ বিশ্বাস করে যে এই চোদ্দ মাসে এই এই ফেসিস্ট, এই অবৈধ দখলদার ইউনূস দেশকে যে ধ্বংসের বঙ্গোপসাগরের কিনারায় নিয়ে গিয়েছে, সেই দেশকে যদি দেশের সকল প্রতিষ্ঠানগুলি ধ্বংস করেছে, সুশৃঙ্খল একটি বাংলাদেশকে বিশৃঙ্খল একটি বাংলাদেশে পরিণত করেছে, সেই দেশকে যদি সুস্থ ধারায় ফিরিয়ে আনতে হয়, শৃঙ্খলায় ফিরিয়ে আনতে হয়, তাহলে শেখ হাসিনা ব্যতি রেখে আর কোনো বিকল্প নেই। দেখেন, এরপরে চোরা আসলে ধর্মের কাহিনী, এরপরেও তারা তাদের যে লক্ষ্য, অর্থাৎ দুই হাজার চব্বিশ সনের পাঁচই আগস্ট যে মূল পরিকল্পনা ছিল, গণভবনে হামলা করেছিল, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে হত্যা এবং ওই বাড়িতে অবস্থানরত বঙ্গবন্ধুর ছোট কন্যা শেখ রেহানাকে নির্মম নিষ্ঠুরভাবে হত্যা করা, সেই হত্যা পরিকল্পনা ছিল বাইশতম পরিকল্পনা শেখ হাসিনার রাজনৈতিক জীবনে। সেই হত্যা পরিকল্পনায় তিনি যখন জীবনে রক্ষা পেলেন, এখন তাকে বেআইনিভাবে, অনধিকারভাবে, অসাংবিধানিকভাবে একটি অবৈধ সরকারের অবৈধ একটি আদালত, সেই আদালতের মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে একটি একটি মামলার রায় চাপিয়ে দিতে চায় বাংলার জনগণের মাথায়। আমরা ইতিমধ্যেই মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে বাংলাদেশ আওয়ামী লীগ একটি কর্মসূচি ঘোষণা করেছে। সেই কর্মসূচি হলো আগামীকাল চোদ্দই নভেম্বর শুক্রবার, আগামী পনেরোই নভেম্বর শনিবার সারা বাংলাদেশে প্রতিবাদ, বিক্ষোভ এবং প্রতিরোধের ডাক দেওয়া হয়েছে। আগামী ষোলোই নভেম্বর এবং সতেরোই নভেম্বর সারা দেশে কমপ্লিট শাটডাউন কর্মসূচি পালিত হবে। এবং আপনার মাধ্যমে আমি বলে রাখতে চাই, সেটি হলো এই কর্মসূচি এখানেই শেষ নয়। এই কমপ্লিট ষোলো এবং সতেরোই নভেম্বরে কমপ্লিট সারা দেশ কমপ্লিট শাটডাউন পালন করার পরে আমাদের আন্দোলন, সংগ্রাম, গণতন্ত্রের জন্য লড়াই, গণতন্ত্র পুনরুদ্ধার, প্রহসনমূলক বিচার বন্ধ, সকল অত্যাচার নির্যাতন দমন পীড়ন এবং রাষ্ট্রীয় সন্ত্রাসের বিরুদ্ধে এবং খুনি ফ্যাসিস্ট ইউনূসের পদত্যাগের দাবিতে আমরা বাংলার জনগণ তাদের আন্দোলন চালিয়ে যাবে এবং যতক্ষণ পর্যন্ত না এই অবৈধ দখলদার ফ্যাসিস্ট জঙ্গি ইউনূস সরকারের পতন না ঘটবে ততক্ষণ পর্যন্ত এ আন্দোলন, এ সংগ্রাম চলবেই চলবে।
আ আপনি জানেন যে আজকে প্রধান উপদেষ্টা ভাষণ দিয়েছেন, সেখানে তার ফেব্রুয়ারিতে নির্বাচনের কথা আ আবারও পুনর্ব্যক্ত করেছেন।
হ্যাঁ, আমি শুনেছি যে তিনি পুনর্ব্যক্ত করেছেন। তিনি তো এই বাংলাদেশের জনগণের সঙ্গে তার কোনো সম্পর্ক নেই। বাংলাদেশের জনগণের সঙ্গে বাংলাদেশের গ্রামগঞ্জ সম্পর্কে তার কোনো ধারণা নেই। তিনি শুধু বিদেশে বিদেশে উড়ে বেরিয়েছেন। যদিও সেই গ্রাম বাংলার কৃষকের কাছ থেকে, দরিদ্র মানুষের কাছ থেকে সুদ সুদের টাকা নিয়ে তিনি তার লাভজনক প্রতিষ্ঠান গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেছেন, কিন্তু যা কিন্তু তিনি গ্রাম বাংলা সম্পর্কে তিনি জানেন না। আর গ্রাম বাংলা সম্পর্কে যদি জানতেন, তার যদি ভোট নির্বাচন এই সম্পর্কে ধারণা থাকতো, তাহলে একটি মানুষ কতক্ষণ বসে ভোট দিতে পারবে, এই তিনি যে বিষয়গুলো দিয়েছেন এইগুলি করতে একটি মানুষকে ভাবতে, সিদ্ধান্ত নিতে যে সময়টি লাগবে সেটি হিসাব করে দেখতে হবে যে এই দেশে ভোটার কত, একটি ভোট কেন্দ্রে ভোটার কত, তার কতক্ষণ সময় দিতে হবে, তিনি ওই ভোট কেন্দ্রে গিয়ে কি ভাববেন একজন ভোটার, একজন শিক্ষিত ভোটার কতক্ষণ লাগতে পারে, অর্ধশিক্ষিত ভোটারের কতক্ষণ লাগতে পারে, একজন অশিক্ষিত ভোটারের কিভাবে এই ভোটদানে তার মতামত পেশ করবে? কাজে এগুলি কোনো বিষয় নয়। বিষয় হলো হেন তেন করে তার ক্ষমতার মসনদকে, ক্ষমতাকে টিকিয়ে রাখা, নির্বাচনকে বিলম্বিত করা এবং একটি তালে মালে গোলে মালে পাকিয়ে দিয়ে তিনি তিনি ওই মানে আমাদের পূর্বপুরুষদের সময় গ্রামের মোড়ল বা মাতবর সাহেব যেমন এর ওর সঙ্গে ওর ওর সঙ্গে হট্টগোল বাজিয়ে দিয়ে ওনার মাতবরি রাখে, উনি তাই করে এখন সময় কাটাচ্ছেন। কিন্তু আমি বলে দিচ্ছি, আজকের মানুষের সেন্টিমেন্ট, মানুষের এত এত এই ইউনূস বাহিনী এত নির্যাতন নিপীড়ন করেছে, গ্রেপ্তার করেছে। গ্রেপ্তার করতে গিয়ে আমার পার্টির কোন আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগের কোন নেতাকর্মী বাসায় না পেলে তার বাড়িতে মহিলার গায়ে হাত দিয়েছে, মহিলাকে লাঞ্ছিত করেছে, বাবাকে ধরে নিয়ে গেছে, বা ভাই থাকলে পর তাকে গ্রেপ্তার করে নিয়ে গিয়েছে এবং রিমান্ডের নামে অকথ্য নির্যাতন চালাচ্ছে এবং তার থেকে খুব কম অল্প বয়সী নবম শ্রেণীর ছাত্র রেহাই পায় না। এই তো হলো পরিস্থিতি। নেত্রকোনায় আমাদের ছাত্রলীগের নেতা সে মশাল মিছিল করেছিল, সেই কারণে তার বাড়ি জ্বালিয়ে দিয়েছে। নওগাঁয় আমাদের এক নেতা তার বাড়ি জ্বালিয়ে দিয়েছে। আপনি জানেন এই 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 নিষ্ঠুর এই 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 নিপীড়নকারী বাংলাদেশ আওয়ামী লীগ, যে আওয়ামী লীগের রাজনৈতিক দল হিসেবে বয়স হলো পঁচাত্তর বছর পেরিয়ে যাচ্ছে, যে দলের নেতৃত্বে ভাষা আন্দোলন হয়েছে, যে বায়ান্নর ভাষা আন্দোলন হয়েছে, যে দলের নেতৃত্বে ছেষট্টির ছয় দফা আন্দোলন হয়েছে, যে দলের নেতৃত্বে উনসত্তরের গণ ছাত্র গণঅভ্যুত্থান হয়েছে, যে দলের নেতৃত্বে সর্বোপরি একাত্তরের মুক্তিযুদ্ধে বাঙালি জাতি স্বাধীনতা পেয়েছে, সেই দলের কেন্দ্রীয় কার্যালয় পূর্বে লুট করেছে, তারপরে জ্বালিয়ে দিয়েছে। আবার আজকে জ্বালিয়ে দিয়েছে। কিন্তু জানেন কি দুঃখজনক, দুর্ভাগ্যজনক হলো, সেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী র্যাব দাঁড়িয়েছিল আমার তেইশ বঙ্গবন্ধু এভিনিউ কার্যালয়ের সামনে, আর তারা আগুন দিয়েছে। আর র্যাবকে যখন প্রশ্ন করেছে, সাংবাদিকরা জিজ্ঞাসা করেছে আপনারা এখানে বসে কি করছেন, বলে যে এখানে যেন কোনো ধরনের নৈরাজ্য না হয় সেই কারণে। এই তো হলো পরিস্থিতি। এই পরিস্থিতির মধ্য দিয়ে দেশের মানুষ বসবাস করছে। আইন নাই, আইনের শাসন নাই, লুটেরাদের লুটতরাজের রামরাজত্ব কায়েম করেছে। কাজেই আজকে বাংলার জনগণ সিদ্ধান্ত নিয়েছে, বাংলার জনগণ শুধু ইয়েলো কার্ড দেখিয়েছে, এরপরও যদি না শুনতে পারে, যদি মানুষের কথা, মানুষের সেন্টিমেন্ট বুঝতে না পারে, তাহলে খুব ভয়াবহ দিনের জন্য ক্ষমতাসীন এই অবৈধ দখলদার, এই ক্ষমতাসীনদের অপেক্ষা করতে হবে। কেবল তো শুরু হয়েছে। দেখেন না, এনসিপির এক নেতা যেই শুনেছে ছাত্রলীগ আসছে, আর কি পরে দৌড়। কেবল তো শুরু হয়েছে আতঙ্ক। রাস্তার রিক্সাওয়ালারা প্রতিরোধ করছে। কাজে প্রতিরোধ যখন শুরু হয় তখন পালাবার গলি খুঁজে পাওয়া যায় না, অলিগলিও মনে হয় অন্ধকার। কাজেই আমি পরিষ্কারভাবে বলতে চাই, এক লকডাউনে, ঢাকা শহরের লকডাউনে মাথা খারাপ হয়ে গিয়েছে, উন্মাদ প্রায় হয়ে গিয়েছে। আর এই দুই দিনের শাটডাউনের মধ্য দিয়ে তারা কি হবে আমি জানি না, তবে আমাদের এই দল হলো আওয়ামী লীগ। এই আওয়ামী লীগ জানে আন্দোলন করতে, এই আওয়ামী লীগ জানে সংগ্রাম করতে। এই আওয়ামী লীগের ভুলে গেলে চলবে না। ইউনূস সাহেবের উদ্দেশ্যে বলতে চাই, দুই কোটি বাষট্টি লক্ষ আমাদের দলীয় পদধারী নেতা কর্মী রয়েছে, কেন্দ্র থেকে, ঢাকা থেকে, বিভাগ, জেলা, উপজেলা, ইউনিয়ন, ওয়ার্ড, গ্রাম কমিটি।
আমরা যদি মাননীয় নেত্রী শেখ হাসিনা যদি বলে ঢাকায় আসো, আড়াই কোটি মানুষ নয়, এক কোটি মানুষ যদি ঢোকে ঢাকা, কোথায় যাবেন আপনারা? সময়ের অপেক্ষা করুন। আমি দেশবাসীকে বলতে চাই, আমরা আবার একটি, আমরা আপনাদের প্রিয় দল হিসেবে আমরা আপনাদের বুকের ভিতরের কষ্ট আমরা বুঝি। আজকে কি আত্মহারা হয়েছে, কি খুশি হয়েছে মানুষ। সুলতানা রহমান কত মেসেজ যে দিয়েছে কনগ্রাচুলেশন জানিয়ে, সেটি সরকারি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর লোকেরা, প্রশাসনের লোকেরা, সাধারণ মানুষেরা, কাজেই তার তাদেরকে নিয়ে তাদের কষ্ট আমরা বুঝি, সেই কষ্টকে অনুধাবন করে আমরা মৃত্যুকে আলিঙ্গন করতে চাই। আমাদের নেতা কর্মীরা যারা অর্ধাহারী অনাহারী আত্মগোপনে রয়েছেন, সেই মানুষগুলি ছাপিয়ে পড়েছেন। তাদের তাদের নেতা হলো শেখ হাসিনা, তাদের নেতা হলো শেখ হাসিনাকে দেশে সসম্মানে বীরের বেশে ফিরিয়ে আনতে হবে। এই একটি শপথ। আরেকটি শপথ হলো এই এই ফ্যাসিস্ট ইউনূস সরকারের কবর রচনা করতে করা।